প্রিয়ারোগ্যং পুষ্টিবর্ধনং নরনারী প্রিয়ত্বং চ নিত্যং তস্য উপজায়তে।
নমস্কার, শুভ দুপুর। চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আজকে আমি যাব আমাদের ব্যারাকপুরের জাফরপুরে সাহাবাড়ির শীতলা মায়ের পুজোতে। প্রত্যেকবারই ওনারা বলেন, কোনোবার যাওয়া হয় না, কিন্তু এবারে ঠিক করেছি যাবই। তো এখন রেডি হয়ে গেছি, এখন বাড়ি থেকে বেরিয়ে যাব। তো চলুন, দেখা হচ্ছে গিয়ে মায়ের পুজোর স্থানে।
শিবায় নমঃ প্রজ্বলিত ধূপদীপ শিবায় নমঃ। নমো শিবায় বিল্লপত্রাক্ষং বিল্লপত্রাক্ষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাশিপানয়ে নমস্তৈলঙ্কনাথায় লোকানং পতয়ে নমঃ। কালেশ্বরায় বরায় করুণাময় সঙ্গায় কর্পূরকুন্দধরবিন্দুজটাধরায় দারিদ্র দহনায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি। বন্দেন্দুরেখাং শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিখমপি করৈরুদ্ধহন্তিং ত্রিনেত্রং সিংহস্কন্ধাদিরুড়াং ত্রিভুবন। জয় দুর্গা বৈ নমঃ। প্রজ্বলিত ধূপদীপরিং জয় দুর্গা বৈ নমঃ। এতদ সাদর সঘৃতোপকরণ নৈবেদ্যম। ওম হ্রিং জয় দুর্গা বৈ নমো নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি হ্রিং জয় দুর্গা বৈ নমঃ। মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম নমো হ্রিং জয় দুর্গা বৈ নমো নমঃ। ওম বিচিত্র ঐরাবতস্থায় ভাস্বতপুরুষপাণয়ে পৌলমালিঙ্গিতাঙ্গায় সহস্র ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। ইদমর্ঘমিন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। প্রজ্বলিত ধূপদীপ ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। এষ সচন্দনম পুষ্পাঞ্জলি ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমো নমঃ। ওম ইন্দ্রস্তু মহসাদীপ্ত সর্বদেবধিপো মহান বজ্রহস্ত তস্মৈ নিত্যং নমো নমঃ। দশদিক্পালেভ্যো নমঃ। দিব্যশঙ্খ তুষারাভং চিরদার্ণবসম্ভবं নমামি শোষিণং ভক্তা শম্বরমুকুটভূষণं ধরণীগর্ভসম্ভূतं বিদ্যুৎপুঞ্জসমপ্রভं কুমরাং শক্তিহস্তঞ্চ লোহিতাং লাভং দৈত্যানাং পরমং গুরুं সর্বমহं নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসূতং মহাগ্রহं ছায়য়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তাশনৈসং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকं সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহু।
ঘুরে চলে এলাম, এই এক্ষুনি বাড়ি ঢুকলাম। ওখানে মাইকের এত শব্দ, ওই জন্য ওখানে আর কোনো কথা বলিনি ভিডিওতে। এই জাস্ট বাড়ি ঢুকলাম। এইরকম মায়ের মুখ সত্যি আমি আগে কোনোদিনও দেখিনি। মায়ের রূপ আমাকে খুব মুগ্ধ করেছে। ঠাকুরটা খুব সুন্দর বানিয়েছেন, মানে যেই শিল্পী বানিয়েছেন খুব সুন্দর বানিয়েছেন, তার হাতের কাজ খুব ভালো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি সবার মাধ্যমে শেয়ার করে দেবেন, ভিডিওতে অবশ্যই একটি করে লাইক করবেন। লাইক করলে ভিডিও বানানোর আগ্রহ আমার আরও বেড়ে যায়। ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি প্রেস করবেন। আমার যে কোনো ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।